হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে হিস্ট্রি অনার্স নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে তোমাদের মেজর 4 হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ আজকে একটা টপিক নিয়ে আলোচনা করবো 3 মার্কসের, যেটা আমরা সাজেশনস এই বছর দিয়েছি এবং তোমাদের সাজেশনসটা আমরা কিন্তু নিয়ে আসবো এই মাসের একেবারে শেষ দিক থেকে। তো স্টুডেন্টস, যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। এবং যারা প্রোগ্রাম কোর্স নিয়ে মানে তিনটে সাবজেক্ট নেবে পাস মেজর বাদে, তাদের জন্য কোর্স ফি 599। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের Gyan Jyoti Coaching Center-এ এবং যুক্ত হয়ে যাও অনলাইন ক্লাসে। আজকের আলোচনার বিষয় Guru Nanak, write a short note on Guru Nanak. Okay, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। দেখো, প্রথমত আমি যদি বলি গুরু নানক জন্মগ্রহণ কোথায় করেছিল, পাঞ্জাবের তালবন্দিতে জন্মগ্রহণ করেছিল। এখানে ডিটেলসে লেখা আছে, 3 মার্কসের একটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে। ওকে, তো দেখো কি বলছে, ভক্তিবাদের একজন অন্যতম প্রধান প্রবক্তা ছিলেন গুরু নানক এবং 1461 খ্রিস্টাব্দে কিন্তু তিনি পাঞ্জাবের তালবন্দিতে জন্মগ্রহণ করেন। তার ভক্তিবাদের যতজন প্রচারক ছিলেন তাদের মধ্যে একজন অন্যতম প্রচারক ছিলেন কিন্তু গুরু নানক, যিনি কত বলছে এখানে 1461 খ্রিস্টাব্দে পাঞ্জাব যে আছে সেই পাঞ্জাব স্টেটের তালবন্দি বলে একটা গ্রাম আছে, সেখানে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন। একজন মুসলমান বন্ধুর উদারতায় কিন্তু তার শিক্ষা লাভের সুযোগ হয়েছে। তাহলে একজন মুসলমান ফ্রেন্ড তাকে হেল্প করেছিল এবং তার উদারতায় কিন্তু গুরু নানক নিজে শিক্ষা লাভের সুযোগ পেয়েছিলেন। তো শিক্ষা লাভ করে অল্প বয়সে তিনি দিব্যজ্ঞান লাভ করলেন। দিব্যজ্ঞান মানে কি, জ্ঞানী হলেন, তাই না? অল্প বয়সেই যথেষ্ট তিনি কিন্তু জ্ঞানী হয়ে গেলেন, ঠিক আছে। তো বলছে তিনি বিবাহ করলেন এবং সংসারীও হয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে কি করলো, তিনি সংসার ধর্ম ত্যাগ করলো। তিনি দেখলো এই সংসারের মধ্যে কিছু নেই, যার জন্য তিনি সংসার ধর্ম ত্যাগ করে কিন্তু কি করলো, সুফি সন্তদের সঙ্গে কিন্তু যোগদান করলো। এটা সঙ্গে হবে, হ্যাঁ একটু প্রিন্টিং মিস্টেক, সুফি সন্তদের সঙ্গে কিন্তু যোগদান করলো। বলছে আরও পরবর্তীকালে তিনি কিন্তু ভক্তিবাদের প্রচার শুরু করেছিল, অর্থাৎ যে ভক্তিজম, হিন্দু ধর্মের মধ্যে যে ভক্তিবাদ রয়েছে সেই ভক্তিবাদের কিন্তু তিনি প্রচার করেছিল। গুরু নানক বলতেন, গুরু হলেন সমুদ্র এবং শিষ্য হলেন নদী। এক সময় শিষ্যকে গুরুতে বিলীন হয়ে যেতে হবে, তখনই সে মহত্ব লাভ করবে। একদম ঠিক কথা তিনি বলেছিলেন। দেখো, গুরু হলেন মানে সমুদ্র এবং শিষ্য হলেন নদী। সমুদ্রের থেকে জল নিয়ে তুমি কখনো শেষ করতে পারবে না। আর নদীকে যদি সার্থকতা পেতে হয় তাহলে কিন্তু ওই গুরুর নিকট কিন্তু যেতে হবে, অর্থাৎ শিষ্যকে গুরুর শরণাপন্ন হতে হবে, তবেই কিন্তু সেই শিষ্য কিন্তু মাহাত্ম্য লাভ করবে, অর্থাৎ সে অনেক কিছু শিখতে পারবে যদি গুরুর সান্নিধ্যে সে থাকে। আর যদি গুরুর সান্নিধ্যে সে না থাকে তবে কিন্তু সে শিখতে পারবে না এবং জানতেও কিন্তু পারবে না, তাই না? তো বলছে তিনি তার নিজস্ব ধর্মীয় বাণী প্রচার শুরু করেন এবং এই কার্য সম্পাদন করার সঙ্গে সঙ্গে তিনি হিন্দু মুসলমান মিলনেরও কিন্তু চেষ্টা করেছিলেন। তো বিভিন্ন ধর্মের মানুষেরা গুরু নানকের শিষ্যত্ব গ্রহণ করেন এবং বর্তমানে গুরু নানকের শিষ্যরা কি, এখানে যদিও বা লেখাটা দেখা যাচ্ছে না, আমি বলেছি শিখ নামে কিন্তু পরিচিত। হ্যাঁ, শিখ নামে পরিচিত। গুরু নানকের যারা শিষ্য রয়েছে তারা কিন্তু বর্তমানে শিখ নামে পরিচিত। তো আজকের এই ক্লাসটা শুধুমাত্র 3 মার্কসের জন্যই কিন্তু ছিল, আমি 3 মার্কসের জন্যই আলোচনা করলাম আজকের এই ক্লাসটি। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে আমাদের Gyan Jyoti Coaching Center-এ যুক্ত হবে, আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। আমাদের যে অফিসিয়াল নাম্বার রয়েছে 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.